om shanti. सदा स्नेह के साथ अखंड महादानी बनो तो विघ्न विनाशक समाधान स्वरूप बन जाएंगे। সর্বদাই স্নেহের সাথে অখণ্ড মহাদানী হও, তো বিঘ্ন বিনাশক আর সমাধান স্বরূপ হয়ে যাবে। बाप को स्नेह के साथ याद करने से मेहनत नहीं लगती, मोहब्बत का फल खाते हैं। বাবাকে স্নেহের সাথে স্মরণ করলে মেহনত অনুভব হয় না, মহব্বতের ফল তখন খেতে থাকে। अब পুরুষার্থ করো অখণ্ড মহাদানী, অখণ্ড সহযোগী। অর্থাৎ এখন প্রত্যেক বাচ্চাদের পুরুষার্থ করতে হবে অখণ্ড মহাদানী, অর্থাৎ দান কন্টিনিউ চলতে হবে, যে দানে কখনো খণ্ডিত হবে না, বা কিছুক্ষণ দান করলাম তারপরে স্টপ থাকলাম আবার দান করলাম, তা কিন্তু না, তাহলে সেটা খণ্ডিত হয়ে যাবে। তো বাবা এখানে বলছেন অখণ্ড মহাদানী হতে হবে, অর্থাৎ কন্টিনিউ দিয়ে যেতে হবে। তো কি দিয়ে যাব? তো যেটা দেয়া সব থেকে সহজ সেটা হলো মন থেকে সারা বিশ্বের প্রতি, সকল আত্মা এবং প্রকৃতির প্রতি শুভ ভাবনা এবং শুভ কামনার দান, যেটা আমরা মন থেকে সর্বদাই দিয়ে যেতে পারি এবং প্রতিটা কর্মের মধ্যেও মন থেকে নিরন্তর দিতে পারবো, সেটাকেই বলা হচ্ছে অখণ্ড মহাদানী। এবং বলেছেন বাবা অখণ্ড সহযোগী, অর্থাৎ সর্বদাই ভালো কাজে সহযোগের হাত বাড়িয়েই রাখতে হবে, অর্থাৎ সহযোগ দিয়েই যেতে হবে। তার সাথে বাবা এটা বলেছেন যে ব্রাহ্মণ পরিবারে ব্রাহ্মণ পরিবারে সর্বদাই সহযোগ দিয়ে যাও এবং দুঃখী অশান্ত যে আত্মা আছে তো তাদের প্রতি মহাদানী হয়ে নিরন্তর দান করে যাও। अब संकल्प करो, मेरा समय मेरा संकल्प বিশ্ব সেবাকে প্রতি है। তো এখন সংকল্প করতে হবে আমার সময় আর সংকল্প সারা বিশ্বের প্রতি, তো সেটা নিজেরও হয়ে যাবে এবং সারা বিশ্বেরও কল্যাণ হয়ে যাবে। মানে তাহলে সংকল্পকে, সময়কে, কোনো কিছুকেই নষ্ট হবে না, কোনো কিছুই নষ্ট হবে না, অথচ এই সংকল্প আর সময় সারা বিশ্বের সকল আত্মার কল্যাণের জন্য সেবার প্রতি লেগে যাবে। তাহলে কি হবে, কোনো আত্মাকে তুমি সুখ দিতে পারবে তো তার দুঃখ সে ভুলে যাবে এবং নির্বল আত্মাকে শক্তি দিতে পারবে, গুণ দিতে পারবে এবং তার কাছ থেকে ধোঁয়া বা আশীর্বাদও মিলবে। আর অন্য আত্মার কাছ থেকে আশীর্বাদ নেওয়া এটা হবে সহজ সাধন। হয়তো তুমি ভাষণ করতে পারছো না বা অনেক বেশি প্রোগ্রাম করতে পারছো না, কিন্তু এর আধারে তোমার সংকল্প আর সময়কে যত তুমি সারা বিশ্বের প্রতি মহাদানী হয়ে দান দেবে, তাতে তুমি অনেক এগিয়েও যেতে পারবে এবং অনেক আত্মার আশীর্বাদ নিতে পারবে। মনসা দিয়ে শক্তির সম্পত্তি দান করো, বাণীর মাধ্যমে জ্ঞানের সম্পদকে দান করো, আর কর্মের মাধ্যমে গুণের সম্পদকে দান করতে হবে। বুদ্ধি দিয়ে সময়, সম্পত্তি, সম্বন্ধ, সম্পর্ককে খুশির সম্পদ যে এই সম্পদকে সফল করতে হবে। তো সফল করবে তবেই সফলতা মূরত হতে পারবে এবং তার সাথে সহজেই উড়তে পারবে। তো সেই জন্য বাবা বলেছেন এইভাবে ধোঁয়া দেবে এবং ধোঁয়া নেবে। আশীর্বাদের লিফট দিয়ে যেখানে চাইবে সেখানেই পৌঁছে যাবে, কারণ এই সেবার মধ্যে অফুরন্ত আশীর্বাদ আছে। তো এটাই হচ্ছে লিফট, আর এই লিফটের আধারে যেখানে যেতে চাইবে তো পৌঁছে যাবে। এখন একটা সেকেন্ডের মধ্যে আমি পুরুষোত্তম সঙ্গমযুগী শ্রেষ্ঠ ব্রাহ্মণ আত্মা হুঁ, এই স্থিতিতে স্থিত হয়ে যেতে হবে। ফরিস্তা হুঁ, ডবল লাইট, বা আমি বিশ্ব কল্যাণকারী আত্মা হয়ে কল্যাণকারী হয়ে মনসার মাধ্যমে, মানে মনসা শক্তির মাধ্যমে সারা বিশ্বের ওপর সেই শক্তির কিরণ যাচ্ছে সেটা অনুভবও করতে হবে। সারা দিনের মধ্যে এক সেকেন্ডের মধ্যে স্থিত হতে পারছি কি না সেটাও কিন্তু অনুভব করতে হবে, কারণ সময় অনুসারে সব কিছু হঠাৎ হতে থাকবে, মানে অচানক। তো সেই সময় বেশি সময় নেওয়া যাবে না।
এবং সারা বিশ্বে হালচালের মধ্যেও একটা সেকেন্ডের মধ্যে অচল স্থিতি হওয়ার অভ্যাসও করতে হবে। তো তার জন্য এখন থেকে মাঝে মাঝেই এই অভ্যাস করতে হবে, আমার মনকে আমি যেখানে সেকেন্ডের মধ্যে নিয়ে যেতে চাই এবং স্থির হতে চাই, সেটা যেন আমার মন সেকেন্ডের মধ্যে স্থির হয়ে যায়। এতে মনের কন্ট্রোল সহজ হয়ে যাবে, যেটা বাবা বলেন কন্ট্রোলিং আর রুলিং পাওয়ার বাড়তে থাকবে। এখন সদা উৎসাহ আর উদ্দীপনার পাখার মাধ্যমে উঁচু স্থিতিতে উঠতে থাকতে হবে। এমন সর্বশ্রেষ্ঠ আত্মাদেরকে যারা সর্বদা স্নেহে লাভলীন থাকে এবং সেই স্নেহে সমাহিত হয়ে থাকে, তো সেই বাচ্চাদেরকে বাবা সর্বদাই পরিশ্রম মুক্ত করে এবং সর্বদাই সকল পরিস্থিতিতেও সেকেন্ডে পাস হয়ে যায় এবং সব সময় সর্বশক্তির স্বরূপ হয়ে থাকে। তো এমন মাস্টার সর্বশক্তিমান বাচ্চাদেরকেও বাপদাদা স্মরণে থাকার জন্য বাপদাদা সর্বদাই বরদান বা আশীর্বাদই দিতে থাকেন। বাবা বাচ্চাদেরকে গোল্ডেন হওয়ার বরদানই দিয়েছেন, কিন্তু গোল্ডেন কোন বাচ্চা হতে পারে? যে বাচ্চাদের স্বভাব সংস্কারের মধ্যে ঈর্ষা থাকে না এবং জিদ্দিবাদ অথবা কোনো পুরানো স্বভাব সংস্কারের আলস্য মিক্স থাকে না, তো তারাই সেই সব বাচ্চারাই গোল্ডেন এজ হতে পারে বা গোল্ডেন স্বভাবের বলা হয়। আর গোল্ডেন স্বভাব এই কারণে বলা হয় যে বাবার প্রতিটি শ্রীমতকে, প্রতিটি কথাটাকে সর্বদাই হাজির হাজির সংস্কারের বানায়। এই রকম পুরুষার্থী বাচ্চারা যে সময়ে সেবা করার দরকার সেইভাবে সেই সময়ে সেবা করে নিজেদের গোল্ডেন এবং রিয়েল গোল্ডেন বানিয়ে ফেলে। সেবাতে অভিমান আর অপমানের আলস্য মিক্স হয় না, তবেই সেই বাচ্চাদেরকে গোল্ডেন এজ বা সেবাধারী বলা হয়। আর সব কিছুর মধ্যে থেকে কেন এই যে প্রশ্ন, কি এই যে প্রশ্ন যে সমাপ্ত করে দেবে, তো সেই বাচ্চাই সর্বদাই প্রসন্নচিত অবস্থায় থাকে।
আচ্ছা, সহজ যোগী হতে হলে পরমাত্মার প্রেমের অনুভবই হতে হবে। যদি সহজ যোগী আমরা হতে চাই তো তাহলে পরমাত্মার বাবার প্রেমের অনুভবই হতে হবে, কারণ যেখানেই প্রেম থাকবে সেখানেই মন বুদ্ধি সহজভাবেই পৌঁছে যাবে, সেখান থেকেই খিঁচাবট হবে। আর যার প্রতি যেখানে প্রেম নেই তো সেখানে মন বুদ্ধি কখনোই যেতে চাইবে না বা সেই জায়গায় জুড়তে চাইবে না। লাভলীন স্থিতিতে যে আত্মারা থাকে এবং লাভলীন স্থিতি সমান আত্মারাই সর্বদাই সময়ে সময়ে যোগী হয়ে থাকে, যোগ লাগায় না, বরঞ্চ তারা লাভলীন হয়ে থাকে। তারা আলাদা হয়ে তো থাকেই না, সুতরাং যোগ কি করবে? তো আপ মানে নিজে থেকেই স্মরণ থাকে, যেখানে সাথ আছে সেখান থেকেই স্মরণ আসে। সুতরাং সমান আত্মাদের তারা বাবার সাথেই সমান হয়েই থাকবে। Om shanti.